সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সমধুর তান চারিদিকে শুনো আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ আল্লা শোনো তুমি বন্দি কোকিলের শুন শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দুয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় সু